এই সবজিগুলি রান্না করে নাও, খুবই উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সবজি রান্না দেখাবো, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী সবজিটা রান্না করার জন্য প্রধান উপকরণ নিয়েছি সজনে ডাঁটা, টমেটো, মিষ্টি কুমড়ো, গাজর, মিষ্টি আলু। এগুলি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। এই সবগুলি সবজি কেটে নিয়েছি, কাঁকরোলও আছে এটাতে। এর জন্য কড়াইটা ভালো করে গরম করব। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা এভাবে মাখিয়ে নেব, অল্প তেলেই হয়ে যাবে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। মশলা নিয়েছি কালো জিরে, মেথি, মৌরি, জিরে। এগুলি তেলের মধ্যে দিয়ে দেব। এগুলি লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। মশলাটা ভাজা হচ্ছে লাইট ব্রাউন হয়ে। এভাবে ভাজা হয়ে গেছে। এখন চিনি দিচ্ছি। সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য চিনি দিয়েছি তেলের মধ্যে। এখন সবজিগুলি দিয়ে দেব চিনিটা লাল হওয়ার আগেই। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। সজনে ডাঁটা তো খাওয়া খুবই উপকারী। পরিমাণ বুঝে নুন দিচ্ছি, নুনটা মিশিয়ে নেব। হলুদ দিয়েছি, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলাম। বাকি আরও সবজি ছিল, এগুলিও দিয়ে দিলাম। এগুলি হলো ডাঁটা। এভাবে অল্প করে করে দিতে হয়, বেশি পরিমাণ হলে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে সবজিটা সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি ঝালের জন্য। গরম জল দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ফ্লাস্ক থেকে দিয়েছি, পাশে চুলায়ও করা যায়। এরপর ঢাকা দিয়ে দেবো এভাবে। এই ফ্লেমে সবজিগুলি সেদ্ধ হবে।
সবজিগুলি এখানে সেদ্ধ হবে। আর শুকনো শিমের বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে এখানে সবজির মধ্যে দিয়ে দিলাম। এই সময় শুকনো শিমের বিচি পাওয়া যায়। এভাবে শুকনো শিমের বিচি রোদে দিয়ে কৌটোতে রেখে দিলে সারা বছর শুকনো শিমের বিচি দিয়ে বিভিন্ন ধরনের রান্না করা যায়। শিমের বিচিগুলি সবজির সাথেই সেদ্ধ হয়ে যাবে। এভাবে গুছিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য এই ফ্লেমে রাখছি, তাহলে সুন্দরভাবে সবজি সেদ্ধ হবে। আর ঢাকা দিয়ে দিয়ে করছি এই ফ্লেমে, তাহলে ভিটামিনটা থাকবে। আস্তে আস্তে সবজিটা সেদ্ধ হচ্ছে। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এখানে শিমের বিচিও দেওয়া হয়েছে। সবজিটা কিন্তু এখন তরকারিতে পরিণত হয়েছে। তরকারিটা খুবই সুস্বাদু হবে। এভাবে রান্না করে খাবে নতুন রাঁধুনিরা। এরকম সবজি খাওয়া তো খুবই ভালো, খুবই টেস্টি। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। এভাবে তো ফ্লেমটা অফ করে দিয়েছি, তরকারিটা রান্না হয়ে গেছে। আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।